আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরউদ্দিন আবার Land Sell Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম। দলিল মোতাবেক 4-25 পয়েন্ট জায়গা, দলিলটা আমি বাদ দিলাম, 3 শতাংশ 80 পয়েন্ট। হ্যাঁ, আর দলিলে আছে 4-25, যেটা আর কি আমাকে বলেছে সেটাই আমি বললাম। এই যে এই বাড়িটা বিক্রি হবে, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা হলো গাজীরচর, হ্যাঁ, বাইপাইল ক্যান্টনমেন্টের অপোজিট সাইডে, পিছন সাইডে গাজীরচর এলাকা। এই যে বাড়িটি, আর রাস্তা হলো এটা সেটেলমেন্ট রাস্তা, মানে একটা কর্নারের প্লট, একটি কর্নারের প্লট। এই যে রাস্তা আর একটা পাইছে, এই হলো বাড়িটি হলো এটা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো। আর ওই সীমানাটা আমি দেখিয়ে দিচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকেন। এই হলো সীমানা, এই সীমানা থেকে ওই লাস্ট বাউন্ডারি পর্যন্ত বাড়ি এটা বিক্রি হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। একটি কর্নারের প্লট, হ্যাঁ, দোকান রানিং দোকান করা আছে, আপনারা চাইলে আরও 4টি বা 3টি দোকান করতে পারবেন। হ্যাঁ, এই যে বাড়ির যে ভিতরের যে অংশটা সেটা দেখাচ্ছি আমি। কয়টা রুম আছে বোন? রুম আছে কয়টা বাড়ি?
আটটা, ওইটা পকেট রুম।
8টা রুম না? গ্যাস নাই তো?
গ্যাস নাই না।
হ্যাঁ, আচ্ছা, এখানে 8টা রুম, ওনাদের ওয়াশরুমটাই এটা। হ্যাঁ, এই যে 2টি ওয়াশরুম, আর এই হলো বাড়ির যে ইয়াটা, 8টা রুম করা, গ্যাস নাই, বিদ্যুৎ পানির সংযোগ দেওয়া আছে। পুরো বাড়ি তো ভাড়া দেওয়া না? আবারও আমি সীমানাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হলো সীমানা, এখান থেকে ওই পর্যন্ত। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো। আর প্রাইসটা আমি ভিডিওতে এমনকি ডিসক্রিপশন বক্সে লিখে দিব, সেটা আপনারা ফলো করার চেষ্টা করবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।